সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা উনি বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ক্লাস 5 পর্যন্ত পড়েছে। ওনার বাবা মারা গেছে, মা আছে, ছোট ভাই আছে। নিজের বাড়িতেই থাকে উনি। উনি খুবই আর্থিক কষ্টের মধ্যে আছে। বর্তমানে মানুষের বাসায় কাজ করে, কাজ করে ওইখান থেকে যা পায় পরিবারটাকে নিয়ে চলে। তো অসহায় মেয়েটির পাশে দাঁড়াতে বা তাকে জীবনসঙ্গী বানাতে যদি কেউ আগ্রহী থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করে নেবেন। সে কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে। আর তার কথা হচ্ছে, পাত্রের বয়স যদি একটু বেশি হয়, সে যদি বিবাহিত হয়, তার কোনো আপত্তি নেই, সে জীবনসঙ্গী হিসাবে তাকে মেনে নেবে। তো আপনারা যারা তার সম্পর্কে সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে জীবনসঙ্গী বানাতে চান, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করে নেবেন। আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কমিউনিটি গাইডলাইন্সের কারণে কারো নাম ঠিকানাই বলতে পারি না, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ওনার মুখ থেকেই সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।